বালিশের মাথা দিয়ে দিন, বালিশের
একটু একটু নিয়ে
টেনে নে।
ছোটুকে দে না, তুই না পারিস ছোটুকে দে।
যাবো না, ডাকে কি দেখি, এখনো দেখতে পাইনি, চলে গেছে সেই। হ্যাঁ, আমি যেতে পারছি না এইখানটায়, পারছি না, কি করবো? আমাদের এক দিদা ছিল, হ্যাঁ আমাদের এক দিদা ছিল, তো সেই দিদাটা বলতো আমার মাকে ব্যাঙাচি ধরে দেবো রান্না করবি।
এই দেখো, দাঁড়াও দাঁড়াও,
আমি একদিন করেছিলাম রে, খুব ভালো খেতে।
এই দেখ,
সাম্মা আমার মা।
এই দেখো।
হ্যাঁ,
এটা মুন্ডু বাগান নয় তো,
এটা মুন্নুর বাগান নয়?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এবার ওটো।
আমার তোমাকে উল্লু করছে না, তোমাকে উল্লু বানিয়ে দিচ্ছে বাবা রে। পুকুর কেটে নিয়েছে আর এরকম পাড়ে পেয়ারা গাছ বসিয়েছে।
ধারা যাবো না।
না না হ্যাঁ
সবেরা বড় বড় হয়েছে, সবে পেয়ারা হচ্ছিল, আর কে পুরো গোড়া থেকে সব গাছ কেটে দিয়েছে।
যাই। হ্যাঁ, কি অবস্থা, সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখ না।
এইগুলো সব ফের এই এক দু বছর লাগলো এই গাছগুলো বড় হতে।
আস্তে করে বালিশের মাথা দিয়ে দিন, বালিশের দেখিয়ে দিন।
একটু একটু নিয়ে
টেনে নে, চাগা একটু চাগা।
বালিশটা দিয়ে দে এর ভেতরে, সেই বালিশটা নরম বালিশটা তলে
হ্যাঁ, ওখানে তো দিয়ে দেবে। ওই দুটোই কাজ চলে,
পাশ দিকে টেনে চাদরটা, এই এই
হচ্ছে না, লম্বাই দি, দাঁড়া সরু করে দাও, হুম ভাঁজ করে দে,
ছোটো করে দিয়ে রাখ না, ছোটো করে দেওয়া
পা দিয়ে ঘুরে দাও। ক্যাম্পাস করানো আছে তো? হ্যাঁ, এখানে ধরে থাকো, হ্যাঁ তোমার সেফটি। হ্যাঁ তো সব জায়গায় ধরে থাক।
এই দুটোই জাস্ট আধার কার্ডটাই লাগে, তবু আই কার্ডটাও নিয়ে রাখ।
হ্যালো, মাছটা নেবো?
না, পিসিমারটাই।
বল।
স্বাস্থ্যসাথী কার্ড নেই এখন,
নেই,
নেই আমাদের, কিছু বলেনি, জমা নিয়ে গেছে, কার্ড হয়ে গেছে নাকি?
না
ওই শুধু শুধু ফটোটা উঠিনি।
কার্ড হয়ে আছে তোর, শুধু ওই ছবিটা তুলে দিসনি বলেই গন্ডগোল হয়ে রয়েছে। এই একটা করে এক হ্যাঁ, এরকম বাঁহাতি।
ধরবি ভালো করে। আমি এই সোয়েটারটা? হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়, চাদরটা নিয়ে আয়।
জলের ব্যাগটা নিয়েছি, ব্যাগটা
আমাদের একটা জলের বোতল দিয়েছিস? হ্যাঁ, আর দিদা সব দিয়েছিস তো?
হ্যাঁ
মগ
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি, তারপর তো
ওদের বাড়িতে বৌমাদের একটা
এই দে, এই চাদরটাও ব্যাগে দে তোর
আসবে আবার।
হ্যাঁ, মামি যাচ্ছে, না পারিস ছোটুকে দে না, তুই
মামি। মাজা।
এ নানু, তোর যেতে হবে না, তুই এখানে থাক, আসছি।
আয় আয় আমার সঙ্গে আয়।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ ধরে কি হচ্ছে কেন হচ্ছে কিছুই বুঝতে পারলে না, তাই না? তো আমি একটু বলছি কি হয়েছে। এটা হলো আমার দিদা, মায়ের কাছেই থাকে, মা ছাড়া দিদার কেউ নেই। তো দিদা পড়ে গেছিলো, এক সপ্তাহ হয়ে গেছে। তো পড়ে গিয়ে একটু চোট পেয়েছিল, তো ডাক্তার ডাকা হয়েছিল। তিনি এসে বলেছেন শুধু লেগেছে, কিছুই হয়নি। তারপরে ইঞ্জেকশান দিয়েছে, মা এসে যতটা পারে তেল মালিশ করেছে, মলম দিয়েছে, সেক করেছে, তো কিছুই হচ্ছিল না, যন্ত্রণাও করছিল না। আস্তে আস্তে পাটা ফুলে যাচ্ছিল। তারপরে যখন দেখলো পা ফুলে যাচ্ছে, কিছুই কমছে না, তখন মা এক্স রে করে দেখলো যে দিদার কোমরের নিচের যে হাড়টা পায়ের, সেটা পুরো একদম দুটুকরো হয়ে গেছে। তো আজকে নিয়ে যাওয়া হচ্ছে বাঙ্গুর হাসপাতালে। তো সেখানে নিয়ে গেছিল মা, আমাদের বাড়ি থেকে প্রায় অনেকটাই দূরে। সেখানে এমন কথা বলেছে, মা আবার সঙ্গে সঙ্গেই বাড়িতে নিয়েই চলে এসেছে। তো দিদার সাথে এরকম কেন হচ্ছে বুঝতে পারছি না। তো দু বছর আগেও হাতটা পুরো দুটুকরো হয়ে গেছিলো, আবার এখন পুরো পাটা। তো মায়েরও কেউ নেই, আর দিদারও কেউ নেই, আর আমার বাবাও নেই। আমাদের সাথে ভগবান আর কত শত্রুতা করবে আমি সেটাই বুঝতে পারছি না। তো আস্তে আস্তে আমাদের ঘটনাগুলো বলবো, তো এখন আর কিছু বলতে ভালো লাগছে না। তো আমি ভিডিও করতে সেরকম চাইনি, তো আমি একটুখানি করছিলাম দিদাকে যখন নিয়ে যাচ্ছিল। তো আমার বোন বলল, করছিস যখন ভালো করেই কর। তো আমিও ভাবলাম ঠিক আছে, তোমাদেরকেও একটু দেখাই। তো মা, মামা আর আমার এক দিদি দিদাকে নিয়ে যাচ্ছে বাঙ্গুর হসপিটাল।
নিয়েছো? টাকার ব্যাগ, ও মা টাকার ব্যাগটা গুলো নিয়েছো গুছিয়ে? দেখে নাও। আধার কার্ড নিতে যাই, মার কাছে দেওয়া আছে।
হ্যাঁ চলে
ঠান্ডা হয়ে যাবে।
আমি তো ওই পারে চলে যাবো, ঠিক আছে।
কিছু নিয়েছো মা?
দাও না, আমি গাড়িটা বাড়িয়ে নিই।
এ দিদা ভালো করে থাকবি, ঠিক আছে?
কত বল? এনু
হ্যাঁ হ্যাঁ দেবো, ঠিক আছে।
কত ভালো দেখ, ঈশান জুতো পরে আসিল, ওর পায়ে জুতো গুলো ঈশানকে
দাঁড়া বলছি।
মা আমাদের বাড়ির ওইখান থেকে চিকু রেখে বলছে জুতোটা দে না চিকু ভাই, পড়ে যাক পড়ে যাক।
ও
আমি তাহলে কি খালি পায়ে যাব?
ও
বলে দে না, তোর আবার দিয়ে দেবে এখন।
ও
হ্যালো বন্ধুরা, দেখো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। আমার ছেলে গেছে মাঠের দিকে ওই মঞ্জুদির সাথে। তো চলো যাই দেখে আসি।
ওই তো মামা চলে আসছে।
মামা চলে আসছে, ওরাও মনে হয় চলে আসবে। আর একটু পরে এই রাস্তাটা পুরো অন্ধকার হয়ে যাবে। না, ওরা আসছে, ওই আসছে।
চল নতুন ঘুরে আসা হবে পাচ্ছে।
ওই পারে ঘুরবি না, ওই পারে।
ওপারেই চলো, ওপারে তো ঘোরা হয় না।
তো এই দেখো আমার টেডি বিয়ার আসছে, আর আমার দিদি আসছে, আর আমার বোনের মামি আসছে, আর আমাদের দুজনারই মামা চলে গেল পেয়ারার বোঝা মাথায় করে নিয়ে।
এক সম্পর্কে দিদি, এক সম্পর্কে মামি।
ও টেডি বিয়ার, কিরম ঘুরেছো?
ভালো।
হুম, হ্যাঁ
দেখিয়ে আনবো।
আমি চলে যাচ্ছি।
আচ্ছা যা, চলো।
এদিকে
টেডি বিয়ার পর্দা
তো দেখো সেই কোন মাথা থেকে এসছি, তোমরা দেখতেই পাবে না।
এদিকে এদিকে ভুলে যাবে।
ও বাবা রে, ভুলে যাবে আমার টেডি বিয়ার। এদিকে এদিকে দেখবে আমি যাবো না, ডাকবে এখানে। যাবো না, ডাকে কি দেখি। এখনো দেখতে পাইনি, চলে গেছে সেই। হ্যাঁ আমি যেতে পারছি না এইখানটায়, পারছি না, কি করবো?
এখানটায় উঠতে হবে,
ওখানটা উঠতে হবে। ও বাবা রে, কি করে উঠবো? হাত ধরো। ওরে বাবা রে, তোলো, ইয়া চলো।
গর্তে পা দেবো না।
আচ্ছা হ্যাঁ,
ওই জামাটার প্যান্টটা পরে মেয়ে মেয়ে লাগে।
মানুষ কি ওরা পিসি দিয়েছে এই প্যান্টটা, তো কি?
না না, জামাটা দেখ কিরকম হয়ে আছে, পুরো ভেজে কোটের মতো।
হ্যাঁ ওর পিসি দিয়েছে।
পুরো স্কার্টের মতো লাগছে।
থাক আমার বাবা থাক। ও বাবা, এখানটায় দেখো পানাগুলো তুলে দিয়েছে, পুরো গদি হয়ে গেছে। আগে এইখানে আমরা খেলা করতাম এরম জায়গায়।
এই দেখো ব্যাঙাচি ভর্তি।
ব্যাঙাচি ভর্তি, তাই তো নয়।
হুম,
এই দেখো ব্যাঙাচি, সি হ্যাঁ
ব্যাঙের বাচ্চা
ভিডিও করে নাও। ওই দেখো কত, ওই দেখো, ওই দেখো,
কত ব্যাঙাচি। আমাদের আমাদের এক
ওর কত করে
এই দেখো, এই দেখো, দাঁড়াও দাঁড়াও,
দিদা ছিল, হ্যাঁ আমাদের এক দিদা ছিল, তো সেই দিদাটা বলতো আমার মাকে ব্যাঙাচি ধরে দেবো রান্না করবি। আমি একদিন করেছিলাম রে, খুব ভালো খেতে।
এই দেখ,
সাম্মা আমার মা।
সত্যি
এই দেখো, এই দেখো মা, এই দেখো,
হ্যাঁ ওরম করো না বাবা, ফেলো না, ধান ওখানে রোয়া হচ্ছে। দেখো কি সুন্দর রোয়া হচ্ছে আমাদের এখানে। বাগান থেকে ঘুরে আসি চলো, সব করে সন্ধ্যা হয়ে যাচ্ছে।
এনু মুন্ডুর বাগান কোনটা?
মনুর বাগান কোন দিকে মা?
এদিকে আসো, আমি দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
পুরো লাল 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 সাদা হেভি লাগছে।
কোন পার দিয়ে যেতে হবে?
তুমি আগে আসো,
তুমি রাস্তা চিন গেছো? আচ্ছা
এই ওই আমাদের নিয়ে যাবে, কোন দিক দিয়ে ঠিক যায় কি
হ্যাঁ হ্যাঁ চলো।
একবারে চিনে গেছে রাস্তা।
কাদা ভালো করে আসবে। কোন দিকে গেছিলাম গো?
এই আমরা কেউ বলবো না, আমরা কেউ বলবো না, তুমি নিয়ে যাবে, তুমি নিয়ে যাবে।
এইদিকে, এইদিকেই চলো।
আচ্ছা চলো ওইদিকেই যাই।
দেখি তোমার পিছন পিছন গেলে কতদূর যেতে পারি, কোথায় গিয়ে আমাদের পথ শেষ হয়।
হাত দিও না ওগুলো, ওগুলো গাছ, হাত কেটে যাবে, ধার।
ওকে আগে
কত আগে গেলে হবে না, আমার রাস্তা চিনিয়ে চিনিয়ে যেতে হবে।
ওরে বাবা রে, আমার বোন আগে যাচ্ছে বলে যেতেই দিচ্ছে না।
আমি জানি
এবারে এখানে উঠতে হবে,
উঠাবে নিচ দিয়ে চলো দেখি।
চলো না, নিচে চলো।
তো এই জায়গাটা দেখো পুরো ঘেরা, অন্ধকার, অন্ধকার না, কলা গাছে পুরো ঘেরা। আর তখন দেখালাম দিদাকে নিয়ে গেছিল হসপিটালে, তো সেখান থেকে আবার নিয়ে চলে এসেছে। বাঙ্গুর হসপিটালে নিয়ে গেছিল, তো সেখানে কিছু সমস্যার জন্য হলো না। কালকে মা আবার নিয়ে যাবে সকালবেলা শ্রমজীবী হসপিটাল না নার্সিংহোম জানি না,
বেলুড় মাঠ,
বেলুড় মাঠের ওখানে।
উঠতে হবে।
শ্রমজীবী কি হাসপাতাল
দক্ষিণেশ্বর
মা, মা
মনে হচ্ছে হাসপাতাল,
কি?
এদিকে।
দক্ষিণেশ্বর বেলুড় মাঠ শ্রমজীবী।
ও
এটা মুন্ডুদের বাগান নয় তো,
এটা মুন্নুর বাগান নয়?
হ্যাঁ হ্যাঁ,
এটা তো গুড্ডুদের বাগান, গুড্ডু মামাদের বাগান। এটা গুড্ডু মামাদের বাগান, ওই পারে ওইটা, ওইটা মুন্ডুদের বাগান, ওই পারেরটা ভুলভাল লোকের বাগানে ঢুকে যাচ্ছে।
না কোনটা?
হ্যাঁ এবার ওঠো।
আবার তোমাকে উল্লু করছে না, তোমাকে উল্লু বানিয়ে দিচ্ছে। বাবা রে, পরিষ্কার জায়গা দিয়ে উঠছিল।
ওপারে জায়গা আছে তো না, ওপারেও রাস্তা আছে।
চলো
এদিকে
এই তো, এইটা এখান দিয়ে ওঠো, এখান দিয়ে ওঠো।
দেখো সব ফুল ছিল, চ
এখানে দেখো শুধু মাঠ আর মাঠ। চলো ফুল নেবো, এখান দিয়ে ওঠো।
ফুল মানে ফুল আছে তো, ভালো করে চলো, ঝাপটা না লাগে।
হ্যাঁ ওঠো। মিউজিকটা তো বেশ ভালো। আ বাবা রে, আমার বাবা এসেছে।
এপার দে এপার দে, এইদিকে
আমি আমরা আর জানি না।
ফুল আছে
হ্যাঁ হ্যাঁ ফুল আছে, চলো।
এটা তুললে আরো ভালো।
হ্যাঁ কি? ও ওরে বাবা রে, চলো।
এইদিকে, আমি নামতে পারবো না।
আর লাভ পায় না বাবা। এগুলো আগে সব ধান জমি ছিল, এখন সবাই এরকম পুকুর কেটে নিয়েছে আর এরকম পাড়ে পেয়ারা গাছ
এই দেখ
তোমার ঘাটে পাড়া যেও না।
বসিয়েছে। না না, এই দেখো ওই নীল বাড়িটা কি সুন্দর লাগছে দেখতে, দেখ ওই নীল কালারের বাড়িটা
ফোনে দেখা যাচ্ছে। তাই
হালকা দেখা যাচ্ছে।
কি হয়েছে শোন, এই পেয়ারা গাছগুলো সব এরা বড় বড় হয়েছে, সবে পেয়ারা হচ্ছিল, আর কে পুরো গোড়া থেকে সব গাছ কেটে দিয়েছে।
হ্যাঁ যাই। হ্যাঁ কি অবস্থা, সূর্যটা দেখো অস্ত যাচ্ছে, কি সুন্দর লাগছে দেখ না, কি একটা রাউন্ড শেপের এসছে।
হ্যাঁ এইগুলো সব ফের এই এক দু বছর লাগলো এই গাছগুলো বড় হতে। হ্যাঁ এরকম টাইপের সাইড দিয়ে, হ্যাঁ
হ্যাঁ কি সুন্দর লাগছে।
আর পাশেই একটা।